এক জঙ্গল ছিল, ঘন সবুজ আর শান্ত। সেখানে বাস করত নানা রকমের পশু পাখি। তার মধ্যে সবচেয়ে বেশি নামডাক ছিল এক শেয়ালের, নাম তার শেয়ালচান্দা। সে ছিল খুবই চালাক আর কৌশলী। জঙ্গলের সবাই তাকে একদিকে ভয় পেত, অন্যদিকে মুগ্ধ হতো তার বুদ্ধিতে। একদিন সকালে শেয়ালচান্দা জঙ্গলের মাঝখানে হাঁটছিল। হঠাৎ সে দেখল এক খাঁচায় একটা মোটা মুরগি। সে ভাবল, এই মুরগিটা তো একেবারে লটকানো রান্না। কিন্তু খাঁচার গা ঘিরে তো মানুষদের গন্ধ, হু, সাবধানে এগোতে হবে। শেয়ালচান্দা চারপাশে নজর রাখল, কোনো মানুষ নেই। সে ধীরে ধীরে খাঁচার কাছে গেল। হঠাৎ একটা গাছের পেছনে থেকে গর্জে উঠল বনরক্ষী, এই শেয়াল, ধরেছি তো এবার। শেয়াল এক লাফে পেছনে সরে গেল। কিন্তু সে তো আর সাধারণ শেয়াল নয়, এটা ছিল তারই প্ল্যান বি। সে গম্ভীর মুখে বলল, আরে ভাই, তুমি তো বুঝতেই পারো না, আমি আসলে এই মুরগিটাকে বাঁচাতে এসেছি। বনরক্ষী হেসে ফেলল, তুই শেয়াল, আর তুই মুরগি বাঁচাবি? এটা তুই নিজে বিশ্বাস করিস? শেয়াল বলল, আমি বদলে গেছি ভাই, এখন আমি জঙ্গলের পরিবেশ রক্ষা করি। এই খাঁচাটা তো একেবারে অবৈধ। তুমি ভাবো, একটা মুরগি খাঁচায় বন্দি, এটা কি ঠিক হচ্ছে? বনরক্ষী একটু চমকে গেল। সে ভাবল, হুম, কথা তো মন্দ না, কিন্তু শেয়ালের কথা বিশ্বাস করা যায় না। শেয়াল তখন গলা পরিষ্কার করে বলল, আমার কথা বিশ্বাস না থাকলে তুমি আমাকে একটা পরীক্ষায় ফেলো। আমি আজ সারাদিন জঙ্গলের সাফসাফাই করব, সবাইকে নিয়ম মানতে বলবো। যদি কেউ বলে আমি মিথ্যা বলছি, তবে আমি নিজেই জঙ্গলের বাইরে চলে যাব। বনরক্ষী একটু ভেবে বলল, ঠিক আছে, দেখি তাহলে তোর চালাকি কত দূর যায়। শেয়ালচান্দা সেদিন থেকেই শুরু করল তার অভিনয়। সে খরগোশদের বলল, পথে জটলা করা যাবে না। হরিণদের বলল, গাছের ডাল না ভাঙা, সবুজ রাখতে হবে। সবাই অবাক, শেয়াল এতদিন যে শুধু ধোকা দিত, এখন সে এমন পরিবেশপ্রেমী কেন? আসলে শেয়াল ঠিক করেছিল, রাতে সে আবার আসবে আর খাঁচার তালা খুলে মুরগিটাকে নিয়ে পালাবে। কিন্তু সে জানত না, বনরক্ষী গোপনে তার ওপর নজর রাখছিল। ঠিক রাত বারোটার সময় শেয়াল খাঁচার কাছে গিয়ে তালা খুলতেই পেছনে আওয়াজ, ধরা খেয়েছ এবার, শেয়াল মিয়া। শেয়াল থতমত খেয়ে গেল, তবে সে তো চালাক। সঙ্গে সঙ্গে বলল, আহা, আমি খাঁচা খুলছিলাম মুরগিটাকে মুক্তি দিতে, খাওয়ার জন্য নয়। তুমি তো বললে নিয়ম মানতে হবে, খাঁচা তো একদমই পরিবেশ বিরোধী। বনরক্ষী হেসে উঠল, তোর চালাকি আর কত, এবার সত্যিই শাস্তি পেতে হবে। শেয়াল তখন একটা বুদ্ধি করল। সে বলল, শাস্তি ঠিক আছে, তবে একটা সুযোগ দাও, আমি বাকি প্রাণীদের শেখাবো কিভাবে পরিবেশ রক্ষা করতে হয়।
আমি যদি আবার দুষ্টামি করি, তখন যেভাবে খুশি শাস্তি দিও। বনরক্ষী রাজি হল। তারপর থেকে শেয়ালচান্দা পরিবেশ সচেতন শেয়াল নামে পরিচিত হল। সত্যি কথা বলতে, সে ধোকা কম দিলেও চালাকিটা কিন্তু ছাড়েনি।